এরা প্রত্যেকেই খুব ভালো খেলছে।
ভিনসেন্ট থেকে আবারও বাহ্য, বাহ্য থেকে পচা, গোল হতে পারে, ভালো সে এক বাহ্য, এখনো সুযোগ আছে, ঝোড়ো, এই গোল হতে পারে, এখনো সুযোগ কিন্তু মিস, এবং ভালো সেভ, ঝোড়ো, এই গোল হতে পারে, এখনো সুযোগ কিন্তু মিস, এবং ভালো সেভ, ভালো সেভ রাকেশ।
ভীমসেন, ঝুরু, ও আবার সুযোগ করে দিতে পারে, বাহ্য সময় নিলেন কেন? নিলেন কেন?
পচা থেকে ভিনসেন্ট, পচা থেকে Vincent,
Diamond Harbour team
miss pass হয়ে গেল বাবলু।
counter attack, এবার দৌড় হচ্ছে, দেখা যাক।
দেখা যাক সুযোগটা ও ও ও গোল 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 গোল।
প্লেয়ার ছিলেন ম্যাথু। আবাহনী লিমিটেড বাংলাদেশের নাম করা টিম।
বালা মিসপাস করে ফেলে, পচার পায়ে বল, পচা, পচা থেকে ঝোড়ো,
কাউন্টার অ্যাটাকে উঠে আসছে সঞ্জিত, ঠিক এন্টারপ্রাইজ বাঁ দিকে, দেখা যাক সুযোগ রয়েছে, গোল হতে পারে, কাট করেছেন, এখনো চান্স রয়েছে স্টুয়ার্ট, দেখা যাক গোল হয় কিনা।
ঝোড়ো থেকে পচা, ভালো বল, ঝোড়ো পচা, ও ওখানে মারতে পারতো, ভালো বল, বাহ্য গোল হতে পারে, বাহ্য মিস করে ফেললো,
goalkeeper বুক দিয়ে বলটাকে সেভ করলেন। একটা সুযোগ ছিল বাহ্যর কাছে, বাহ্য শট করলে
গোল বাহ্য।
এবার কিন্তু একটা বলা হয় ইয়োনিকে পায়ে লেগে বলটা ডাইরেকশন চেঞ্জ হয়ে গেল। ইয়োনিকে
1-0 গোলে গেল টিকে এন্টারপ্রাইজ, বাহ্যর করা গোলে।
1-0, ওর দল যদি এক গোলে গিয়েছে।
রাজীব থেকে আবারও বাহ্য, বাহ্য থেকে ইমানুয়েল, ঝোড়ো,
বাচ্চু, ইমানুয়েল, ভীম খুব ভালো খেলছে, ভীমসেন, এরা প্রত্যেকেই খুব ভালো খেলছে।
ঝোড়ো থেকে ভিনসেন্ট, ভিনসেন্ট থেকে আবারও বাহ্য, বাহ্য থেকে পচা, গোল হতে পারে, ভালো সে এক বাহ্য, এখনো সুযোগ আছে, ঝোড়ো, এই গোল হতে পারে, এখনো সুযোগ কিন্তু মিস, এবং ভালো সেভ, ভালো সেভ রাকেশ।
ভীমসেন, ঝুরু, ও আবার সুযোগ করে দিতে পারে, বাহ্য সময় নিলেন কেন? ফাটাফাটি, একটু জোরে হাততালি goalkeeper এর জন্য চলুক।
Shot Emmanuel, ও good goal, good goal Emmanuel.
ফাঁকা গোল, চলো গো। বাহ, বাঁ দিকে সুযোগ আছে, গোল হতে পারে।
ভালো বল, গোল হতে পারে। ও হো, রিসিভ ভুল করে ফেললো
হায় রে হায়, আবাহনী কি করলো? আবাহনী ক্রীড়া চক্রের বিখ্যাত প্লেয়ার। এক গোলে গিয়েছে হলুদ জার্সি।
শাহজাহান,
ও কাট করেছিলেন।
করে দেয় শটে ম্যাথিউ। ও শটে ম্যাথিউ।
Yes, nice goal.
ও
Yes, nice goal.
বড় বালা,
Kharagpur team মায়ের আশীর্বাদ অ্যাটাক করেছে, দেখা যাক গোল হতে পারে না, নিজেই গোলটা করতে পারতেন।
বালা গোল হতে পারে। লাস্ট অব্দি মুন্সির হাতে বল। আবার ইমানুয়েল,
ঠিক এন্টারপ্রাইজ চাপ বাড়িয়েছে,
শাহজাহানের পায়ে বল,
ব্যাজ্যর করা গোলে তার এগিয়ে আছে।
সোনাই।
আবার অ্যাটাক,
ওহো,
সঞ্জিত,
পচা থেকে ইমানুয়েল, দেখা যাক গোলটা তুলতে পারি কিনা।
ইমানুয়েল এগোচ্ছেন, ইমানুয়েল গোল হতে পারে সুযোগ করেছে, ফার্স্ট পোস্টে শটটি করেছিলেন, তবে ইমানুয়েলের উচিত ছিল।
ভালো শট, ভালো সেভ রাকেশ। শটে বাহ্য, ও বাহ্য,
ইমানুয়েল, বাহ, দেখুন ব্যাজ্য মাটিতে প্রায় পড়ে গেছে। আবার সুযোগ, ঠিক enterprise,
পচা থেকে Vincent,
Diamond Harbour team
miss pass হয়ে গেল বাবলু।
counter attack, এবার দৌড় হচ্ছে, দেখা যাক।
দেখা যাক সুযোগটা ও ও ও গোল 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 গোল।
অসাধারণ বুদ্ধিদীপ্ত গোল, অসাধারণ বুদ্ধিদীপ্ত গোল করলেন ম্যাথিউ। যারা হয় তারা কিন্তু সাফল্য পায়।
ম্যাথিউ দেখার মতন ফিনিশ, কেউ ভাবেনি ওই পজিশন থেকে শট করে গোল করে দেবে।
ম্যাথিউ অর্থ
ও ভালো ঘুরলো ইমানুয়েল বলটাকে নিয়ে।
আবার শুধু ইমানুয়েল গোল হতে পারে সুযোগ রয়েছে, অনেক সময় নিলে ব্যাজ্য বারে বল লেগেছে, আবার ব্যাজ্য কাছে বল, চাপ বাড়িয়েছিল, দুর্ভাগ্য ব্যাজ্য কোমরে হাত দিয়ে দেখছে কোথায় বলটা লেগেছে।
ও গুড বল, গোল হতে পারে বাহ্য, গোল হবে কি? ও বাহ্য, আবার বাহ্য, ঝোড়ো এবং গোল কিক।
দুর্ভাগ্য।
এদিকে আছে মায়ের আশীর্বাদ খড়গপুর। দেখার মতন একটা ম্যাচ হলো। লাস্ট টাইমে 7 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার আউটস্ট্যান্ডিং গোল করলো, গোলটা করে টিমটাকে সমতায় ফেরালো। এবং এদিকে আছে টিকে এন্টারপ্রাইজ ডায়মন্ড হারবার।
শট খড়গপুর দলের শট করছেন সোনাই, ওয়ারি দলের ফুটবল প্লেয়ার মুন্সি goalkeeper. তিনটি করে শট হবে। প্রথম শট
খড়গপুর মায়ের আশীর্বাদ প্রথম শট, শটে সোনাই, goalkeeper মুন্সি এবং
শুরুতে মুন্সি।
মুন্সি প্রথম শটটাই কিন্তু সেভ করে দিল।
অসাধারণ সেভ করে ডান দিকে শরীরটাকে মেরে দিয়েছেন। মানসিকভাবে ইমানুয়েলের টিম বা ইমানুয়েল এগিয়ে রয়েছে। ইমানুয়েলের শট, goalkeeper রাকেশ, চলেছেন ইমানুয়েল। দলের প্রথম শট।
প্রথম শট টিকে এন্টারপ্রাইজ ডায়মন্ড হারবার, শটে ইমানুয়েল, goalkeeper রাকেশ, শটে ইমানুয়েল, ও গুড গোল, গুড গোল ইমানুয়েল।
ইয়েস, ফাঁকা গোল আমরা বলি। দেখেছি টাই ব্রেকারে, ঠিক সেই সিনারিওটা আমরা দেখতে পাচ্ছি, যার কথা শুরুতেই বলেছি। আবাহনী ক্রীড়াচক্র বাংলাদেশের নির্ভরযোগ্য ফুটবল প্লেয়ার যিনি ছিলেন, সেই 2022-এর এই ফুটবল প্লেয়ারটি আবাহনীতে খেলেছেন, জার্সি নাম্বার 7। 20-21-এ ছিলেন কলকাতা বামন স্পোর্টিং দলে। চলেছেন সেই ম্যাথিউ, আবল ম্যাথিউ মুন্সি goalkeeper.
মায়ের আশীর্বাদ দ্বিতীয় শট, শটে ম্যাথিউ, goalkeeper মুন্সি। মুন্সি কিন্তু প্রথম শটটাই কিন্তু সেভ করে দেয়। শটে ম্যাথিউ, ও গুড গোল।
Yes, nice goal. ব্যাজ্য শুরুতে একটি গোল করেছেন ব্যাজ্য, যদিও প্রতিপক্ষ দলের স্টপার ব্যাকের পায়ে লেগে বলটা জালে জড়িয়ে যায়। আমি ছোটদের জন্য বলছি, এখন আর আত্মঘাতী শব্দটি ব্যবহার হয় না, যিনি শট করছেন তার অ্যাকাউন্টে গোলটি যাবে, সেই হিসেবে ব্যাজ্য যখন ফিল্ড গেমে একটি গোল করেছেন, এবার টাই ব্রেকারে ব্যাজ্য।
টিকে এন্টারপ্রাইজ ডায়মন্ড হারবার 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বাহ্য, পায়ের দিকে goalkeeper রাকেশ, শটে বাহ্য, ও বাহ্য।
ব্যাজ্য, ইয়েস।
সুতরাং রাজ্য গোল করলেন। মা তার আশীর্বাদ। এই গোলটি, এই শটটিকে প্রতিহত করতেই হবে। বাবলু শটটিতে গেছে।
মায়ের আশীর্বাদ।
খুব ভাইটাল শট।
মায়ের আশীর্বাদ খড়গপুর।
পারবে কি goalkeeper দলকে আবার ম্যাচে ফিরিয়ে আনতে? মুন্সি।
শটে বাবলু ওরাও।
খড়গপুরের শট।
শটে বাবলু ওরাও, goalkeeper মুন্সি। কি হবে? ভাইটাল শট এটা। বাবলুকে কিন্তু গোল করতে হবে। এবং সেই মুন্সি প্রথম শট এবং তৃতীয় শট সেভ করে কিন্তু টিমটাকে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করালো।
আরেকটি খেলা রয়েছে।
এন্টারপ্রাইজ।
আপনারা দেখতেই পাচ্ছেন দুটি দল নেমে পড়েছে।
এবং টিকে এন্টারপ্রাইজ সেমিফাইনালে প্রবেশ করলো।